কেমন আছেন সবাই? আমরা আজকে শিখব হচ্ছে কিভাবে গেস্ট পোস্ট করতে হয়। গেস্ট পোস্ট হচ্ছে backlink এর সেক্টরে হচ্ছে অন্যতম একটি গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যে কমেন্ট ব্লগ করি, তারপরে হচ্ছে ব্লগে যে কমেন্টগুলো করি, অন্যান্য যেসব আমাদের যে নর্মাল যেসব backlink এর মেথড ছিল তার থেকে প্রায় দশ গুণ বেশি কার্যকরী হচ্ছে আমাদের গেস্ট পোস্টের যে backlink টা আছে। কেননা হচ্ছে আমরা এটাতে কিন্তু একটি অন্য একটি ওয়েবসাইটে যে একটা আর্টিকেল পাবলিশ করে সেখান থেকে আমরা আমাদের ওয়েবসাইটে ভিজিটার নিয়ে আসার জন্য backlink করতে পারতেছি। আর অন্য সব সেকশনে হয় কি, কমেন্ট করতেছি, কমেন্টে কে কমেন্ট পড়বে, তারপরে হচ্ছে আমার কাছে backlink এ আমার কাছে আসবে বা আমার প্রোফাইলে যাবে, দেন আসবে। এটা অনেকটা একটা যে ডিপেন্ডেবল যে ভিজিটারের উপরে। কিন্তু বাট হচ্ছে যখন আমি একটা ওয়েবসাইট আমার আর্টিকেলটা পাবলিশ করব, ওই ওয়েবসাইটে যতগুলো ভিজিটার আছে যারা আমার আর্টিকেলগুলো পড়বে, কারণ ওইখানে তো ওই ওয়েবসাইটটিতে অনেক অনেক ভিজিটার ওইখান থেকে প্রতিদিন ভিজিট করে, আমরা সেরকম সাইট দেখেই কিন্তু ওইখানে গেস্ট পোস্টটা করব। তো সেক্ষেত্রে ওই সকল ভিজিটাররা কিন্তু আমার যখন আর্টিকেলটা পড়বে, আর্টিকেলটা পড়ার সাথে সাথে কিন্তু আমার যে ওয়েবসাইট, আমি যে ওয়েবসাইটটিকে backlink করে রাখবো সেই ওয়েবসাইটটিতে কিন্তু ট্রাফিক জুস পাস হচ্ছে। তাহলে কিন্তু আমাদের ওখান থেকে অনেকটা লিঙ্ক জুস নেয়ার সম্ভাবনা বেশি। আর গেস্ট পোস্ট খুবই কার্যকরী একটা জিনিস। অনেকে মনে করে থাকেন যে গেস্ট পোস্ট করা অনেক কঠিন, অনেক ঝামেলার। আসলে তেমনটা না, গেস্ট পোস্ট করা খুবই ইজি। হয় কি, আমরা জাস্ট কিছু টপিক লেখার যে লেখার জন্য যে ঝামেলাটা পোহাইতে হয়, এইটুকুর ভয়তেই আমরা হচ্ছে backlink গুলো করি না, গেস্ট পোস্টগুলো করি না। আসলে ঠিক এরকম না, আমাদেরকে হচ্ছে গেস্ট পোস্টের জন্য সামান্য কিছু কথা যদি আমরা ওয়েবসাইটের ওনারকে লিখে যদি কনভিন্স করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব ইজিলি আমরা একটা কন্টেন্ট দিয়ে বা একটা আর্টিকেল দিয়ে অ্যারাউন্ড সাড়ে আটশো থেকে এক হাজার ওয়ার্ডের যেগুলো একটা আর্টিকেল দিয়ে কিন্তু আমরা ওইখান থেকে backlink করাতে পারি। তো চলুন আমরা কিভাবে backlink টা করব গেস্ট পোস্টের আমরা সেটা দেখে নিই। তো backlink করার জন্য, গেস্ট পোস্ট করার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল লিখতে হবে হচ্ছে গুগলে যে আমাদের যে টপিকটা থাকবে, মানে আমাদের যে নিশ বা কিওয়ার্ড, সেটা আমাদের ফার্স্টে লিখতে হবে। যেমন আমাদের কিওয়ার্ড হচ্ছে vacuum cleaner, vacuum cleaner, then হচ্ছে আমাদের একটা স্পেস দিতে হবে, দেন একটা প্লাস, এরপরে আমাদের ডাবল কোটেশন দিয়ে জাস্ট লিখতে হবে রাইট ফর আস, যেহেতু আমরা তাদের হয়ে লিখব, সো এখানে আমাদের লিখতে হবে রাইট ফর us, দেন আমাদের এন্টার প্রেস করতে হবে। যখনই আমরা এই লিখে সার্চ দিব আমাদের সামনে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে। তো চলে আসার পরে আমরা জাস্ট একটা ওয়েবসাইটে যাব, যে কোনো একটা ওয়েবসাইটে আমরা যাব। এখানে সবারই দেখেন যে write for us, guest post, write for us, এক একটা কিন্তু পেজ তাদের করা আছে। তারা সবাই হচ্ছে গেস্ট পোস্ট অ্যালাউ করার জন্য তাদের এক একটা করে write for us page ready করে রাখছে, যে এখানে সবাই তাদের যারা যারা তাদের ওয়েবসাইটের হয়ে লিখতে চায় তাদের জন্য একটা অপশন করে দিছে। তো যাই হোক, আমরা এখন এই ওয়েবসাইটটিতে আসলাম। এই ওয়েবসাইটটিতে দেখেন এরকম একটা পেজ করা আছে, হোম, ব্লগ, দেন হচ্ছে রাইট ফর আস। তো এখান থেকে দেখেন এরাই একটা ইমেজ দিয়ে দিয়েছে যে গেস্ট পোস্টিং সাবমিশন। এখান থেকে ওরা কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিবে। অবশ্যই আপনাদের হচ্ছে এই রিকোয়ারমেন্টটা পড়তে হবে যে উনি কি ধরনের আর্টিকেল চাচ্ছে বা উনি কি কি ধরনের রিকোয়ারমেন্ট দিছে যে তার ওয়েবসাইটে আর্টিকেল লিখতে হলে বা কোনো গেস্ট পোস্ট দিতে হলে তাদের কাছ থেকে যেসব যে রিকোয়ারমেন্টগুলো দরকার তা কিন্তু সে এখানে লিখে দিছে। যেমন এখানে লিখে দিছে হচ্ছে your article must be well written, hundred percent original and relevant to home improvement and cleaning. মানে আপনার আর্টিকেলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হতে হবে, ওয়েল রিটেন হতে হবে। ওয়েল রিটেন বলতে যে রিডেবিলিটি স্কোর বেশি থাকতে হবে, ঠিক আছে। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলতে যেন কোনো কপিরাইট ইস্যু না থাকে। যেমন হয় না যে একই আর্টিকেল আপনি বারবার সব জায়গায় দিচ্ছেন, এরকম যেন না হয়, হ্যাঁ, বা কোনো এক জায়গা থেকে আর্টিকেল কপি করে এনে আপনি ওখানে জাস্ট পেস্ট করে দিচ্ছেন, এরকম যেন না হয়। আর এটা ওরা বলেই দিয়েছে যে আমাদের ওয়েবসাইটে যদি আপনি গেস্ট পোস্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই আপনার আর্টিকেলটা হতে হবে home improvement and cleaning relevant, এই জাতীয় আপনার আর্টিকেলটা হতে হবে বা আপনার যে কন্টেন্টটা সেটা এই জাতীয় হতে হবে। দেন এরা আরও একটা রিকোয়ারমেন্ট দিছে যে it must be original and not flipped from elsewhere. মানে হচ্ছে আপনারা এখান থেকে আপনার যে কন্টেন্টটা দিবেন আপনার কন্টেন্টটা যেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয়, যে আপনি এমন না হয় আরেকজনের কারোর কন্টেন্ট কপি করে নিয়ে আসছেন বা হচ্ছে একই কন্টেন্ট বারবার লিখছেন, এরকম যেন না হয় বা অন্য কোথাও যেন আপনার এই কন্টেন্টটা না থাকে, হ্যাঁ। তো তারপরে দিয়ে দিছে it must include at least one feature image image. তো আপনার হচ্ছে কি আপনার যে ভ্যাকিউম ক্লিনারের জন্য আমরা যে কন্টেন্টটা এখানে দিব আমাদেরকে অবশ্যই সেই কন্টেন্টের রিলেভেন্ট একটা ইমেজ দিতে হবে। যেমন আমরা যদি ওইখানে দিয়ে থাকি যে হচ্ছে how to clean a vacuum cleaner, তাহলে ওইখানে আমাদেরকে অবশ্যই ভ্যাকিউম ক্লিনার ক্লিন করার জন্য যে ধরনের ইমেজ থাকে, যদি আমরা সার্চ দিয়ে দেখি যে ভ্যাকিউম ক্লিনিং ইমেজ লিখে যখন আমরা সার্চ দিচ্ছি তখন কিন্তু হচ্ছে এখান থেকে আমরা ইমেজ সেকশনে যাব। দেন হচ্ছে দেখেন এই যে আমরা কিভাবে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করতে পারি সেটার কিন্তু একটা ইমেজ দেয়া আছে। তো আমরা যদি ওইখানে এরকম ধরনের একটা ইমেজ আমাদের দিয়ে দিতে হবে, সেটাই কিন্তু এখানে রিকোয়ারমেন্টে বলা আছে। সো আমরা সেরকম একটা ইমেজ দিয়ে দিব। তারপরে হচ্ছে must not contain affiliate selling. হ্যাঁ, আপনার যদি এখানে যে রিকোয়ারমেন্টটা দিছে যে আপনার যদি কোনো অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া থাকে আপনার কন্টেন্টের ভিতরে, আমরা তো হচ্ছে কন্টেন্ট থেকে backlink আনবো, সো আমাদেরকে কন্টেন্টে কিন্তু একটা লিঙ্ক করতে হবে অ্যাঙ্কর টেক্সট দিয়ে। তো ওইখানে যেন কোনো ধরনের অ্যাফিলিয়েট লিঙ্ক না থাকে, ওইখানে যেন টোটালি আপনার জাস্ট একটা, এখানে আবার দিয়ে দিছে one backlink to your personal or professional site. ওখানে শুধুমাত্র আপনি জাস্ট আপনার যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের একটা লিঙ্ক করতে পারবেন, বাট আপনি কোনো অ্যাফিলিয়েট লিঙ্ক দিতে পারবেন না। দেন হচ্ছে বলে দিছে যদি আপনার এই রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে তাহলে এই ক্লিনিং কিপার ডট ইউএস এই যে ইমেলটা, এই ইমেলটাতে ওদের একটা মেল করতে হবে, জাস্ট সাবজেক্টে লিখতে হবে গেস্ট অথর, এই লেখাটুকু দিয়ে আপনাকে জাস্ট একটা মেইল করতে হবে। তো আমরা কি মেইল করব, কি ধরনের মেইল করব সেটা যদি আমরা দেখতে চাই, তার জন্য আমাদেরকে অবশ্যই হচ্ছে একটা মেইল লিখতে হবে, একটা মেইল তাদেরকে কনভিন্স করার জন্য একটা মেইল লিখতে হবে। তো অনেকেই মেইলটা লেখার জন্য হচ্ছে ভয় পেয়ে থাকে যে কি মেইল করব, সে আসলে কনভিন্স হবে কি না, এই টাইপের রিলেটেড কিছু ভয় তারা পেয়ে থাকে। এর কারণেই হচ্ছে কিন্তু মূলত গেস্ট পোস্টটা করে না। তো আমি আপনাদের জন্য জাস্ট একটা স্যাম্পল হিসাবে আপনাদেরকে একটা ইমেইলেরই দেখাচ্ছি। যেমন হচ্ছে ধরেন এখানে আমি ফার্স্টে সাবজেক্ট দিব। তো সাবজেক্টে উনি কি দিছে, উনি কিন্তু রিকোয়ারমেন্টে দিয়ে দিছে যে আপনি যদি মেইল করতে চান তাহলে আপনাকে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী লিখতে হবে। যেমন হচ্ছে উনি দিছে কি গেস্ট অথর, আমি জাস্ট সাবজেক্টে লিখে দিব এখানে কিন্তু জাস্ট গেস্ট অথরটা থাকবে হচ্ছে আমার সাবজেক্ট হিসেবে, যেহেতু উনি রিকোয়ারমেন্টে বলে দিছে। বলে দেওয়ার পরে আমি জাস্ট ওনাকে কনভিন্স করার জন্য কিছু ওয়ার্ড লিখবো এখানে, যেমন hi this is your name, আমি এখানে your name দিয়ে দিচ্ছি, এটা জাস্ট আমার টেমপ্লেট, তাই আমি your name, এখানে জাস্ট আপনি আপনার নেম দিবেন, দেন হচ্ছে from example dot com X Y Z আপনার যে ওয়েবসাইটটি থাকবে সেই ওয়েবসাইটটি দিয়ে দিবেন। I found your website very informative and have large number of article on it. মানে হচ্ছে আমি খুঁজে পেয়েছি আপনার একটা ওয়েবসাইট যেটাতে অনেক ইনফরমেটিভ সব আর্টিকেল দেয়া আছে। I am also from the same area and I have been blogging. আচ্ছা, এখানে একটা স্পেলিং মিস্টেক হয়েছে, তো এখানে blogging about vacuum cleaner slash guest post blogging topics, মানে হচ্ছে আমিও আপনার এখানে সেম একজন এরিয়া থেকে বা আপনার যে সেম আপনি যে হোম ইমপ্রুভমেন্ট অ্যান্ড ক্লিনিং সেকশনে লেখালেখি করেন, আমিও সেই রিলেটেড ভ্যাকিউম ক্লিনার নিয়ে লেখালেখি করি লাস্ট তিন তিন বছর যাবত, আর এই সম্পর্কে আমার পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স আছে। জাস্ট এখানে আপনি সেই অনুযায়ী আরও কিছু লিখে দিবেন। I see your allowing writers from all over the world about technology and I would love to get enlisted and offer some value to your existing uh, readers. মানে হচ্ছে আমি চাই যে আমিও আমি দেখলাম যে তুমি হচ্ছে বিশ্বের সারা বিশ্ব থেকে রাইটার্সদের লেখাগুলো নিচ্ছ টেকনোলজি সম্পর্কে, যেগুলো হচ্ছে তুমি তোমার রাইট মানে হচ্ছে যে তোমার যে ভিজিটার তাদের সামনে উপস্থাপন করতেছো তোমার ওয়েবসাইটে। তো আমিও চাই যাতে হচ্ছে আমার যে আর্টিকেলটা থাকবে এটাও যেন তুমি তোমার রিডার্সদের জন্য পোস্ট করো। দেন হচ্ছে এখানে আপনি লিখে দিবেন যে আপনার আর্টিকেল কি সম্পর্কে। এখানে আপনি লিখে দিবেন my articles will be about vacuum cleaner, ঠিক আছে, ভ্যাকিউম ক্লিনার, তারপরে আর্টিকেল টপিকটা দিয়ে দিবেন just, and that would have all the latest trend. তা আপনি হচ্ছে লেটেস্ট যে ট্রেন্ডগুলো আছে, যে নতুন নতুন যে ভ্যাকিউমগুলো আছে বা সেই সম্পর্কে যতগুলো তথ্য আছে সেগুলো আপনি এখানে উল্লেখ করে দিবেন। তারপরে হচ্ছে দিয়ে দিবেন যে আপনি আপনার ওপিনিয়ন এখানে দিচ্ছেন অ্যারাউন্ড সাড়ে আটশো ওয়ার্ড বা হচ্ছে এক হাজার ওয়ার্ড প্লাস লং, এই রিলেটেড দিলেন যে আপনার ওয়ার্ড মানে যে কন্টেন্টটা সেটা কতটুকু লং, মানে কত ওয়ার্ডে, সেরকম একটা ধারণা দিবেন। দেন হচ্ছে আপনি জাস্ট আপনার আর্টিকেল সম্পর্কে কিছু এক্সাম্পল দিবেন। এখানে হচ্ছে আপনার যে স্যাম্পল ওয়ান বা স্যাম্পল টুতে হচ্ছে আপনার ওয়েবসাইটে যতগুলো বেস্ট কন্টেন্ট আছে সেই বেস্ট কন্টেন্টগুলো থেকে দুইটা লিঙ্ক এখানে কপি করে জাস্ট সাবমিট করে দিবেন, যেটা সে স্যাম্পল হিসাবে দেখতে পারে। দেন হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন যে তাকে কনভিন্স করার জন্য, যদি তোমার মনে হয় যে আমার কোয়ালিটি তোমার আমার আর্টিকেলের কোয়ালিটিটা তোমার ওয়েবসাইটের সাথে ম্যাচ করতেছে, তাহলে হচ্ছে তুমি আমাকে জানাতে পারো। তুমি আমাকে যেদিন ইমেল ব্যাক করবে যে না আমার আর্টিকেলগুলো তোমার যে রিকোয়ারমেন্ট তা ফুলফিল করতেছে, দেন আমি তার দুই দিনের মধ্যে উইথিন টু ডেজ, এটা আপনার ইচ্ছা, আপনি দুই দিন দিতে পারেন বা তিন দিন দিতে পারেন, আপনার আর্টিকেলটা লিখতে কত টাইম লাগবে সেই অনুযায়ী দিয়ে যখন আপনি এখানে দিয়ে দিবেন যে আমি তাহলে দুই বা তিন দিনের মধ্যে আমি তোমাকে কনফার্মেশন দিব হচ্ছে আমার আর্টিকেলটা সহ। তো আর্টিকেলটা সহ যখন কনফার্মেশনটা দিব, এটা আপনি লিখে দিলেন যে আপনি কয়দিনের মধ্যে সেই আর্টিকেলটা সাবমিট করবেন। সাবমিট করার পরে জাস্ট এইটুকু ইনফরমেশন দেওয়ার পরে আপনি জাস্ট তাকে thank you জানাবেন। Thank you জানানোর পরে হচ্ছে আপনার নামটা দিবেন আর আপনার ওয়েবসাইটে ইউআরএলটা এখানে দিয়ে দেবেন। এতটাই সহজ হচ্ছে মেলটা পাঠানো তাকে কনভিন্স করার জন্য। তো এখন এখানে হয় কি যে আমরা যখন তাকে মেলটা পাঠাবো, মেলটা পাঠানোর পরে সে যখন রিপ্লাই দিবে যে না ঠিক আছে তুমি আমার রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করছো, তুমি আমার রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করছো, তো সো তুমি এখন আমার ওয়েবসাইটটিতে একটি আর্টিকেল পোস্ট করতে পারো বা একটা কন্টেন্ট লিখতে পারো, তাহলে সেই কন্টেন্টটা আমাকে লিখে পাঠাও, আমি জাস্ট একটু চেক করব যে এটা কোনো প্লাগারিজম আছে কিনা। প্লাগারিজম বলতে হচ্ছে যে তুমি কোনোখান থেকে কপি করে আনছো কিনা বা হচ্ছে সেই অনুযায়ী কোনো সেই রিলেভেন্ট কোনো প্রবলেম আছে কিনা, সেই অনুযায়ী সে বলবে আপনাকে ওটা পাঠাতে। তো বেশিরভাগ এই ক্ষেত্রে বলে হচ্ছে এমএস ওয়ার্ডে পাঠাতে। হ্যাঁ, এমএস ওয়ার্ডে যখন পাঠাতে বলবে আপনি জাস্ট হচ্ছে কি, অনেকের এবার মাথায় চিন্তা থাকে যে স্যার তাহলে কি আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা কি ডিরেক্টলি দিয়ে দিব, যে আমার ইউআরএলটা ডিরেক্টলি দিব? না, ওইখানে হচ্ছে আমরা জাস্ট আমাদের যে কিওয়ার্ডটা থাকবে কিওয়ার্ডে আমরা হচ্ছে অ্যাঙ্কর টেক্সট করে দিব। যেমন হচ্ছে ধরেন আমাদের কিওয়ার্ড হচ্ছে ভ্যাকিউম ক্লিনার, সো আমরা এই ভ্যাকিউম ক্লিনারটিকে নিয়ে এমএস ওয়ার্ডে কিন্তু অ্যাড লিঙ্ক করে আমরা এখানে একটা অ্যাঙ্কর টেক্সট ক্রিয়েট করে তাকে পাঠিয়ে দিব যখন হচ্ছে আমি আর্টিকেলটা তাকে দিব। এমন না যে এখন আমি হচ্ছে ইমেলের টেমপ্লেটে এই লিঙ্কটা করে দেব, না, আমি হচ্ছে যখন আর্টিকেলটা দিব তখন হচ্ছে সেই আর্টিকেলে আমি একটা নিজের ওয়েবসাইটের লিঙ্ক করে দিব। সো এই ছিল হচ্ছে কিভাবে গেস্ট পোস্ট করতে হয়। তো এখন অনেকের হতে পারে যে রিপ্লাই আসে নাই, সো রিপ্লাই আসে, অনেকে করে কি যে হচ্ছে ফার্স্টেই তার আর্টিকেলটা তার কাছে দিয়ে দেয়। হ্যাঁ, যে ওয়েবসাইটের যে ওনার আছে তার কাছে হচ্ছে প্রথমে এরকম কোনো একটা অফারিং ইমেল তাকে সেন্ড না করে ডিরেক্টলি তাকে হচ্ছে একটা কন্টেন্টের শিট পাঠায় দেয় যে এই হচ্ছে আমার কন্টেন্ট, তুমি দেখো। এখন সে আদতে ওইটা পোস্ট করবে কিনা বা কিছু আপনি এরকম কিছু না জেনেই আপনি আপনার আর্টিকেলটা দিয়ে দিচ্ছেন তাকে। আসলে এরকম করা ঠিক না। আমাদেরকে ফার্স্ট অফ অল করতে হবে তাকে একটা মেল পাঠাতে হবে তাকে বোঝানোর জন্য যে না আমি একটা এক্স্যাক্ট ভালো কন্টেন্ট আপনাকে দিতে পারি। সেই অনুযায়ী জানানোর পরে আপনি হচ্ছে তাকে সেই অনুযায়ী কন্টেন্টটা পাঠাবেন। তো এর জন্য আমাদেরকে এরকম একটা টেমপ্লেট পাঠাতে হবে। তো এখন অনেকের হয়ে থাকে স্যার আমি কি এরকম হুবহু পাঠাবো? না, আপনি এরকম হুবহু পাঠাবেন না। আপনার যে নিশটা হবে বা আপনি যেরকমভাবে কনভিন্স করতে পারেন, আপনি যদি বুঝে থাকেন যে না এর থেকেও ভালো কিছু দিয়ে আমি তাকে আরও ভালোভাবে কনভিন্স করতে পারি, সেটা আপনার উপরে ডিপেন্ড অন you যে আপনি কিভাবে তাকে কনভিন্স করবেন। কনভিন্স করে জাস্ট তাকে একটা মেইল পাঠাবেন, দেন হচ্ছে সে আপনাকে একটা ফিরতি মেইল পাঠাবে যে না আমি তোমার লেখাটা পড়লাম, তোমার স্যাম্পলগুলো দেখছি, তোমার স্যাম্পলগুলো আমার রিকোয়ারমেন্টের সাথে মিলে যাচ্ছে, সো তুমি এখন আমার ওয়েবসাইটটিতে একটা আর্টিকেল পেস্ট করতে পোস্ট করতে পারো, সেজন্য তোমার কন্টেন্টটা আমাকে পাঠাও। তখন আপনি কন্টেন্টটা পাঠাবেন, এর আগে কিন্তু না, ঠিক আছে? আপনাকে যখন এই মেইলটার রিপ্লাই দিবে তখনই হচ্ছে আপনি আপনার আর্টিকেলটা এমএস ওয়ার্ডে সেন্ড করে দিবেন, ঠিক আছে? সো আশা করি সকলে বুঝতে পারছেন আমরা কি করে গেস্ট পোস্ট করতে পারি। আর এইভাবেই সবাই ট্রাই করবেন গেস্ট পোস্ট করার জন্য। গেস্ট পোস্ট খুবই কাজে লাগে আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিংয়ের জন্য, backlink করার ক্ষেত্রে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।